আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ চোদ্দই মে দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইদের হাম একত্রিশ টাকা উনসত্তর পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা সাতান্ন পয়সা ওমান রিয়াল তিনশো তিন টাকা আছে চল্লিশ পয়সা কাতার রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা একুশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার ছিয়াশি টাকা এক পয়সা কুইতি দিনার তিনশো উনআশি টাকা ছাপ্পান্ন পয়সা বারাইন দিনার তিনশো ষাট টাকা ছিয়াত্তর পয়সা অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা ছিয়ানব্বই পয়সা ইউরো একশো পঁচিশ টাকা আটচল্লিশ পয়সা ইউএস ডলার একশো সতেরো টাকা বিয়াল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছেচল্লিশ টাকা ছিয়াশি পয়সা প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন